হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সামনে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। মানে আমাদের বাড়িতে দুটো নতুন সদস্য এসেছে। আগে তো দেখিয়েছিলাম মুরগিগুলোকে, আর তোমার দাদাভাই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমাকে দুটো জিনিস গিফট করেছে, দুটো নতুন সদস্য। তো কি সদস্যগুলো মানে কারা সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখন থেকে রোজ এদেরকে নিয়ে ভিডিও হবে, সারাদিন এদেরকে নিয়ে আমার সময় কেটে যায়, রান্না করি, এদের সাথে কথা বলি, আর কাজ করি, এদের সাথে কথা বলি। তো সদস্যগুলো কি সেটা তোমায় দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে এই যে আমার পুচকি সদস্য নতুন, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি ভালো করে ব্যাক ক্যামেরা করে। এই যে এইটা হলো জোজো, নতুন নাম রেখেছি আমরা জোজো আর তোজো। তোমার দাদাভাই হঠাৎ করে কোত্থেকে জানি না কিনে নিয়ে এসে গিফট করেছে আমাকে, কোথা থেকে কিনেছে কিছুই আমাকে বলেনি। অফিস থেকে যেদিন এসেছে দেখছি নিয়ে এসেছে সাথে করে। তো সবাই তো ভ্যালেন্টাইন ডে উপলক্ষে অনেক কিছু অনেক রকমের গিফট পায়, তো আমাকে এই দুটো গিফট করেছে, তো আমার তো খুবই পছন্দ হয়েছে। সারাদিন এদেরকে নিয়ে সময় কেটে যাবে। বিয়ের আগেও আমাদের ছিল দুটো, তো দুটোই মারা গেছে, দুঃখের বিষয়। সবাইকে হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো তো, আমার নাম বলো, আমার নাম জোজো। এরা তো এখন বাচ্চা, কথা বলতে শিখিনি। এর ওদের সামনে কথা বলি বেশি করে, যাতে ওরা মানে সব রকমের কথা বলে। একজনকে দেখো, এটা ছেলে এটা মেয়ে, এর নাম রেখেছি জোজো, তোজো, এর নাম জোজো। আর তোম আর তোমরা যদি কেউ নাম দিতে চাও বা নতুন তোমাদের মনে কোনো যদি নাম থাকে বলতে পারো, আমি সেই নামেও ডাকবো।
মিস মিস জোজো।
ছোটো থেকে এরা যেই নাম শুনবে বা যেই কথাগুলো মানে শুনবে সেইগুলোই তো শিখবে। এরা টিক্কি টিয়া চন্দনা, এরা চন্দনা টিয়া। আর এরা কি খায় কি না খায় সেইগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তোজো, ওই দেখে তোজো বলেছি, ঘুরাচ্ছে মাথা। তোজো, জোজো, জোজো, হুম জোজো আবার চোখ পিট পিট করে।
চোখে আলো পড়ছে না।
এই যে দেখো পটি করে দিয়েছে মা দূরে। হুম, কি হয়েছে? এই যে তোজো আর জোজোর বাবা বসে আছে। দেখেছো? হুম, তোজো।
এখনো গায়ে এগুলোতে লোম হয়নি। হুম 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 কি? আয় আয়,
ভয় যেন না পায়।
ভয় পাবি না শোনা, এদিকে এদিকে কর, এদিকে কর। হুম, এই দেখো। হুম, পাটি করে দিয়েছে, ভয় পেয়ে গেছে এটা জানো।
দিল।
মুছে দাও না, আমি দেখতে পাচ্ছি না। এটা হেবি গলার মধ্যে কামড়াচ্ছে, এই নখ দিয়ে বেশি লাগছে জানো তো, ঠোঁট দিয়ে অতটা কিছু লাগছে না। তুইও উঠবি? তোরা উঠে নখ দিয়ে একদম পুরো অবস্থা খারাপ করে দিচ্ছিস আমার। হুম, তো দেখো পুরো আমার গলার হাড় ধরে নিয়েছে ভয়েতে। এ দেখো সবার সাথে কথা বলো। তোজো তোজো তোজো, কি কি হয়েছে? আর একজনকে দেখো এখানে এখানে বসে বসে কুকু করছে। ও বলছে কোলে উঠবে, কোলে উঠে রে প্রথমবার ভয় পায়, পরে আবার বসে থাকে চুপ করে। হুম হুম হুম, ওই হ্যাঁ, তেজে টুকু টুকু টু টুকু টুকু টু। কি ওকে নামিয়ে দাও নিচে।
আছো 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 আছো
হাত ধরে রয়েছে, আমার গলার হাতটা ধরে রয়েছে পুরো।
আছো
যা নাম, দু হাত দিয়ে ধরো,
আছো
নখ দিয়ে পুরো আঁচড়ে ধরে থাকে, গলার হাড় মাড় সব ধরে আছে।
আছো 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 আছো, ছেড়ে দাও।
যাও পয় আবার পয়। হ্যাঁ, এটা কে রে? দুজন দুজনকে দেখছে কে এটা? মিটু, তোজো, জোজো। দেখো আমার জামা খাচ্ছে, দেখো। হ্যাঁ, ওটা ছাতু তো খা। হ্যাঁ ছাতু। এই যে, ওই যে ওইদিকে, ওইদিকে যা, যা ওইদিকে যা, ওই তো ওইদিকে যা, ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, ওইদিকে, হ্যাঁ ঘুরো ওইদিকে। ওই দেখো, ওই যে তোজো জোজোকে দেখা যাচ্ছে, দেখো, এই তো ওইদিকে, ওইদিকে।
Tojo Jojo, good evening, good evening. এই দিকে খালি হাঁটছে।
কাউন্সিলর কত নম্বর, কুড়ি নম্বর বিধাননগর। কি ভিডিও হচ্ছে নাকি?
হুম হুম ভিডিও অন করা আছে।
কোথায় ভিডিও হচ্ছে?
ঘুরো ঘুরো, ওইদিকে ঘুরো, এইদিকে দেখো সবাই দেখছে তোমাকে, ঘুরো।
ফালতু।
হুম
ওই যে মশাটা বসে আছে, ওই যে জোজোর, কিন্তু মশা এসেছে তো ওখানে। হুম, তুই পাখা চালাচ্ছিস নাকি?
আমাকে তোমাকে দেখা দেখা বলেছে, কি দেখছে তোমাকে তো উদ্দেশ্য দেখছে।
বৃষ্টি হচ্ছে, আমি বললাম না কোথাও একটা বৃষ্টি হচ্ছে, ওখানে বৃষ্টি হচ্ছে, দেখেছি বলে। ওই ভাই, ভাইয়ের ওখানে ঘুরতে ওখানে বৃষ্টি হচ্ছে বলে।
আমাকে দেখা।
গুড়ি গুড়ি।
এই বাবা কি সুন্দর দেখতে।
ভাত কালকে কি কলেজ আছে? খাওয়াবে কবে? কর বৌদি, দিদির ফোনে কর ভিডিও, তুই তুই কর ভিডিও ফোন, ভিডিও কল।
করতে।